বন্ধুরা, এটা হলো একটা লিটার খামার। এই খামারে আপনার নিচে মাছ আছে, দেখেন এই যে নিচে মাছ আছে, এই খামারের নিচে মাছ। এই এইভাবে খামার করলে অনেক লাভ হয় আপনার। যে মাছের খাবার খরচাটা প্রায় বেচছে যে ফিফটি পার্সেন্ট নিচে না ভাই?
হ্যাঁ, প্রায় চল্লিশ তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মতো পাইছি
হ্যাঁ, এই যে আজকে এই ব্রয়লারের বয়স কয়দিন ভাই?
তেরো দিন ভাই।
তেরো দিনে ছাড়তে আসো, মানে প্রায় সাড়ে আট দিনে। আজকে একটু লেট করছে এই তো। যে ভাই আজকে ছাড়িয়ে দিতে আসে ইউরোপে মাচার, আপনার মাচার উপরে ছাড়িয়ে দিতে আসে মাচা। এই মলগুলো আপনার নিচে দিয়ে দিতে আসে, নিচে মলগুলো দিয়ে দিলে কি হবে আপনার এই যে গুগুলো মাছে খাইয়ে লাগবে অনেক সুন্দরভাবে। দেখেন মাছ দা গাউয়াই কেমনে, যে মাছ দেখেন মাছ খায় কিরকম দেখেন। মাছের জন্য অনেক সুবিধাজনক খামারটা। আখ দেখেন মাছ খায় কিরকমের, মাছের জন্য এইসব খামার করা অনেকই। এক নম্বরে লিটার খরচটা অনেক কমে গেছে। তোমার লিটার খরচে কয় টাকা হইতে এই এক সেটে?
আমার আমার এমন মনে করেন তিন বস্তা লিটার লাগে ভাই, শুধু তিন বস্তা, এক হাজার থেকে তিন বস্তা লিটার লাগে।
তিন বস্তা।
আগে মনে করেন বারো বস্তা তেরো বস্তা লিটার লাগবে আমার এই এক হাজার থেকে।
হ্যাঁ, বারো বস্তা তেরো বস্তা, বারো বস্তা তেরো বস্তা গুড়ের দামও তো আছে প্রায়, কেরিং খরচ হলো প্রায় চোদ্দ পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, আর এখন মনে করেন আমি তিন বস্তা হয়তো তিনশো টাকা আমার বাইশে যায়।
আর সবচেয়ে কথা হইলে ভাই পরিশ্রমে গুড়ি পরিষ্কার করা যে এত কষ্ট, পাগল হয়ে যায় গুড়ি পরিষ্কার করতে করতে।
হ্যাঁ ভাই, এই ধরেন এই কাজ মনে করেন যদি লিটার তো আমার ওই ঘুড়িতে থাকতো তাহলে তোমাকে আমি তিন ঘন্টায় পারতাম না, এখন আমার আধা ঘন্টা লাগবে এগুলো সাফ করতে। তারপর তোমাকে পুরো বা এক এক মাসে পুরো দুই দিন পঁচিশ দিন এক মন কি থাকবে, সেই দিন পর্যন্ত আর আমার আর সাফ করা লাগবে না।
আর একটা কথা, এই সেটে কিন্তু এমনই হয় না, এই সেটে আপনার রোগ বালাই কিন্তু অনেক কম হয়।
হ্যাঁ, এটা বাস্তব কথা ভাই।
এককালে রোগ বালাই কম হয়, সবচেয়ে বড় কথা রোগ বালাই হয় না, খুবই কম। রে দেখেন মুরগিগুলো কত সুন্দর, দেখি বাবা, এটা একটা এক হাজারের শেড, এখানে এক হাজার মুরগি আছে। মুরগি দেখো সব এক সাইজের মুরগি। এটা হলো আমাদের রেজাল্টের খামার। এই গুড়িটা দিতে আছে, এই গুড়িটা এটা তারা ওই যে ওই জায়গায় একটা দরজা আছে, এই দরজাটা দিয়ে দেবে। এই যে একটা দরজা আছে, ওই দরজাটা খুললে মুরগি দিয়ে দেবে। যে দেখাই, এই যে মাছ আছে, এই পুরো পুরো ফুল মাছ। এই যে দেখেন মাছ সুন্দর গাই দিয়ে আছে, লিটার গুলো পড়তে আছে। এই যে দেখেন করে কেমন মাছে।
সব এই যে কিন্তু সব পাঙ্গাস আর তেলাপিয়া, পাঙ্গাসই বেশি ভাই। হে মিয়া।
পাঙ্গাস গাও দিয়ে খায়, অন্য মাছ তার গাও দিয়ে খায় না।
হুম,
ওই দেখো
দেখেন ওই জায়গায় যে ঘুরি দিয়েছিলাম, এই যে দেখেন, এই যে ঘুরি দিছি এই জায়গায়, এই যে কিরম খাইতে আছে, এই যে ঘুরি দিয়েছিলাম। মাছ কিন্তু সব ওদিকে, মাছ তো আলাপ পায় নাই কেমন। এই যে ভাই তো দিয়ে দেয়াইতেছে। এইভাবে খামার করলে কিন্তু আপনার এক মাছের ফিফটি পার্সেন্ট আপনার খাবার খরচ বাঁচতে যায়, মুরগির আপনার মুরগির খা মুরগির যে লিটার এইটাও বাচ্চা যায়। মাছ একটু নিচে গেছে গিয়ে তো মলগুলো এই মাছ লাফাইতেছে, সময় লাগে। এই যে দেখেন বুদ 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 তো আসছে, নিচে খাইতেছে ওরা।
মাছ আর এদিকে ভাই তাই জন্য বেশি চাপ নেই।
হাই মাছ কিন্তু সবাই নিচে।